তো আগে ভালো মতো দেখে নাও, দেখো ভালো মতো দেখো, দেখো চিনতে পারছো কি না। জানি ভুলে গেছো হয়তো, ভুলে যাওয়ার যথেষ্ট কারণ আছে নাকি? অনেক দিন হয়ে গেল বড় ব্লগ, বড় ভিডিও দেওয়া হয় না, ওই মাঝে মধ্যে শর্ট দেওয়া হয়, ঠিক আছে? তো যা গালাগালি দেওয়ার আছে দিয়ে নাও, দিয়ে নাও। আমার এই চ্যানেলে মোট কতগুলো ভিডিও দেওয়া হলো, বেশ ভালোই দেওয়া হয়ে গেছে, তার মধ্যে শর্ট বেশি দেওয়া আছে, ঠিক আছে? তো ব্লগ চ্যানেলে ব্লগ দেওয়াই হচ্ছে না, কি আর বলবো তোমাদের দুঃখের কথা। মোট হ্যাঁ 4টা ব্লগ দেওয়া হয়েছে। তো 4টার মধ্যে রেজাল্ট কি, একটাতে ফার্স্ট ব্লগে 17টা ভিউ, সেকেন্ড ব্লগে 2টা ভিউ, থার্ড ব্লগে 0 0, আর ফোর্থ ব্লগে 0 0। আরে আমি মানুষটাই জিরো, তার জন্যে সব কিছুতে জিরোই পাই, জিরোই পাই, জিরোই পাই। তো আমি আর কোনো কিছুতে মানে ইসে হতে পারি না, কি বলে, উত্তীর্ণ হতে পারি না, সফল হতে পারি না, ঠিক আছে? এবার কথাটা হলো ঠিক, বলতে পারতেছিলাম না। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে বিশ্বাসবাবু, মনে আছে তো? জানি মনে নাই, মনে থাকবে কি করে, ব্লগ ভিডিও না দিলে কি মনে থাকে কারোর? তো আবারও চলে আসছি, যদি সহ্য করতে পারো তাহলে দেখো, আর যদি সহ্য করতে না পারো দেখো না, ঠিক আছে? তো এই থোবড়াটা অনেকে সহ্য করতে পারে না, তোমরা কি সহ্য করতে পারবা? তাহলে থাকো, আর যদি না পারো দেখো না, আমি কাউকে জোর করবো না, ঠিক আছে? তো যাই হোক, আমার থোবড়াটা অনেকেরই পছন্দ না, কি আর কমু তোমাকেও। তো অনেকদিন বাদে দেখা হলো, একটু ভালো মন্দ কথা কই এবারে। আরে ভাই, ভিডিও তো দেওয়ার আমারও ইচ্ছা হয়, কিন্তু অনেক দিন হয়ে গেল ভিডিও দিতে পারি না, অনেক কারণে দিতে পারি না, অনেক কারণ, সে অনেক কারণ, সেসব কারণ নিয়ে একদিন একটা বড় ভিডিও বানাবো, সব কিছু বলবো অল্প স্বল্প করে, ঠিক আছে? আর এখন তোমরা দেখতে পাচ্ছ, এখন তো আমি বসে আছি বাগানে, সেটাও দেখে তোমরা বুঝে গেছো এটা আমাদেরই বাগান, ঠিক আছে? আর এখন বাজে বিকাল 4টার মতো বাজে, এই 4টার সময় আমি এখন বাগানে বসে আছি আর মশার কামড় খাচ্ছি। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে বকর বকর করি, ঠিক আছে? তোমরা তো ভুলেই গেছো, আমি তো ভুলতে পারি না, আমার একটু হলেও কর্তব্য আছে তোমাদের সঙ্গে কথা বলার, তার জন্যে আবারও চলে আসলাম, ঠিক আছে? তো এখানটায় কামড়াইছে মশা, এখানটায় কামড়াইছে মশা, খা, আজকে অফার, যত পারবি রক্ত খা, ঠিক আছে? মানে আমার রক্ত খায় যদি তোর সংসার চলে, চালা। তো আমি চাই আমার রক্তে হাজারো মশার সংসার চলুক। কেন কেন কষ্টে থাকবি তোরা? তোরা কষ্টে থাকলে কি হয়? আমি তো আছি, আমার রক্ত যতদিন, তো আমার রক্ত যতদিন আছে তোরা কোনো টেনশন করবি না, সারা জীবন আমার রক্ত খাবি, ঠিক আছে? তো আমি এখানে বসে আছি, তোরা যত খুশি আরও তোর বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, শ্বশুর শাশুড়ি, যত আত্মীয় স্বজন আছে সবাইকে ডাক দে, তোরা যায় বল এখানে একজন ভদ্রলোক বসে আছে, ও স্বেচ্ছায় রক্তদান শিবির খুলছে মশাদের জন্য।
তো আমার পক্ষে কোনো অভিযোগ নাই। আর যদি এখানে কামড়াস, চুলকায়, তবুও মারবো না, তবুও মারবো না, তোদেরকে আমি অফার দিলাম, ঠিক আছে? জিওর অফার, লুফে না একদম, খা, রক্ত খাবি কত খা, খা, আমার রক্ত খায় যদি তোদের সংসার চলে, চলুক, তাহলে আমি খুশি, ঠিক আছে? আর কি বলবো। তো ব্লগ চালু করলাম, ব্লগে কিছু কথাবার্তা বললাম, আর দেখি সামনে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি করবো, আর কিছু করার নাই, অনেক কিছু কয়ে ফেলাইছি, অনেক দিন হয়ে গেছে কিছু কই না, তার জন্যে আমার মুখে যত কথাবার্তা ছিল সব একবারে ই হয়ে গেছে, কি যেন কয় ওগুলা, কি যেন কয়, কি যেন কয়, বন্ধ হয়ে গেছে আমার মুখে, বন্ধ হয়ে গেছে আমার মুখের ভাষা, আমি আর কিছু কইবার পারতেছি না। তো বন্ধুরা ঠিক আছে, আমি আজকের এই ব্লগে কি বললাম না বললাম আমি নিজেও জানি না। মশাদের নিয়ে কিছু কথাবার্তা বললাম, আর আমার কি হয়েছে, আমার কিছুই হয় নাই, আমি ভিডিও দিতে পারি নাই সেই কথাই বললাম। আর কি কমু, আর কিছু করার নাই। চলো এই ব্লগটা এখানটায় শেষ করে ফেলাই, ঠিক আছে? চলো টাটা।